আজকের থাম্বনেলটা দেখেছেন, অদ্ভুত লাগলো হয়তো আপনাদের যে আমি আজকে বলেছি নেশা করা সত্যি খুব দরকার, এটা তো ঠিকই, কিন্তু আমাদের মধ্যে তো এরম একটা ধারণা সবারই আছে যে নেশা করা কি ভালো না খারাপ। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা ভালো মন্দ আছে, সেটা নেশাই হোক বা যে কোনো আবিষ্কার হোক, সব ক্ষেত্রেই। আজ আমি আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দেবো যে সত্যি নেশাও কিন্তু আমাদের শরীরের বিভিন্ন কাজে লাগে এবং নেশা আমাদের জীবনটাকে অনেক পরিবর্তন করে দিতে পারে। এই নেশায় আমাদের জীবনের নিজের জায়গাটাকে আরও পোক্তভাবে, মজবুতভাবে তৈরি করে দিতে পারে আমার জীবন পরিকাঠামোটা। অবাক লাগছে না? কন্টিনিউ থাকুন, আমার ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকুন, তাহলে হয়তো প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা আমার না বলা কথাগুলো মনে হচ্ছে যেগুলো বা আমার বলা কথাগুলো আপনাদের অন্তরে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছাপ ফেলে ছাপ ফেলে যাবেই, এটা আমার বিশ্বাস। যাই হোক, কাম টু the point. দেখুন, নেশা মানে আমরা একটা ছোট্ট একটা ছবি মনের মধ্যে একটা ধারণায় হয়ে যায় বা ব্রেন আমাদের একটা ছবি এঁকে দেয় যে আমাদের নেশা কোন কোন জিনিসের নেশা করব না বা কোনটা আমাদের শরীরের পক্ষে হানি করবে, সেটা কিন্তু আমরা সবাই জানি। এটার জন্য বলা কি খুব প্রয়োজন আছে আমার মনে হয় না। প্রত্যেকটাই মানুষই জানি, সব সময় আমাদের বাড়ির লোক, পাড়া প্রতিবেশী সবাই জানে এই নেশাটা করো না, ওই নেশাটা করো না। তাহলে আমি আপনাকে বলবো, দেখুন, নেশা ততক্ষণই করা উচিত যতক্ষণ আপনার নিজের কন্ট্রোলে থাকবে, বা সেই নেশাটাই করুন যে নেশাটা আপনার কন্ট্রোলে থাকবে এবং যে নেশাটা আপনার চারিদিকে পরিকাঠামোটাকে বা আপনার প্রকৃতি বা আপনার সমাজকে নতুন কিছু সৃষ্টি করতে সাহায্য করবে, এরকম কিছু নেশা। কিছু বদনেশা আছে অবশ্যই। দেখুন, শুধু ড্রিঙ্ক করা, স্মোকিং স্মোক করা এবং খুব বাজে বাজে নেশাগুলো করা যে খারাপ নেশা তা নয়, এর থেকেও কিন্তু অনেক খারাপ নেশা আছে। কি বলুন তো, মানুষের হৃদয় নিয়ে ছিনিমিনি খেলা। সরি, মানে কীরকম বলছি বলুন তো, এটাই বলছি যে ধরুন আপনাদের প্রত্যেকটা মানুষের একটা ভেতরে একটা খারাপ ভালো নেশা আছে বা মানুষ আছে, যে অনেক সময় অনেক মানুষকে দেখবেন যে সব সময় তারা কি করে বলুন তো, তাদের একটা নেশা যে আমি সব সময় সব ওই আমার সামনে যে প্রতিপক্ষ বা যে মানুষটার সঙ্গে কথা বলছি সেই মানুষটাকে আঘাত করে ক্ষতবিক্ষত করে দেবো, তাকে একটু ছোট করা। এই যে নেশা তার প্রত্যেকটা মানুষের, সে হতে পারে উচ্চশিক্ষিত, সে হতে পারে যে কম শিক্ষিত, কিন্তু ম্যাক্সিমাম আমি দেখেছি কিছু উচ্চশিক্ষিত মানুষ আছেন বা তারা হয়তো প্রোফাইলে প্রচুর বড় মানুষ, তারা কি করেন বলুন তো, তারা তাদের সামনে মানুষটাকে ছোট করার জন্য অনেক ছোট ছোট কথা, তাকে আঘাত দিয়ে অনেক ছোট ছোট কথা, অনেক খুব শব্দগুলো এতটাই তা বিপরীত পক্ষ মানুষকে যে ক্ষতবিক্ষত করে দিতে পারে, সেটুকু না ভাবনা করেই তারা বলে দেন, এবং এটা বলে তাদের একটা মানসিক তৃপ্তি হয়। আমি বলবো ওই নেশাটা থেকে নিজেকে বঞ্চিত রাখুন, ওই রকম নেশা করবেন না যে নেশাটা ওই মানুষটাকে আঘাত করে দিতে পারে, যে মানুষটা তার জীবনটাকে অনেকটা নিচুতে আনিয়ে দিতে পারে সেটা। আর সবচেয়ে ব্যাপার কি বলুন তো, যারা এরকম নেশার মধ্যে নিজেকে আবৃত করে রাখে সেই সব মানুষ কিন্তু একটা মানসিক দুর্বলতা আছে তাদের, এবং তাদের একটা মেন্টালিটিটা কিন্তু ক্রমশই নিচের দিকেই হবে, কারণ ওই নেশাটা কিন্তু তাদের মনটাকে ক্ষতবিক্ষত করে দেয়। তাই জন্য এই নেশা থেকে নিজেকে বঞ্চিত রাখুন। তাহলে কি নেশা করব? নেশাটা হচ্ছে প্রত্যেক মানুষকে আনন্দ দেওয়ার নেশা করুন, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর একটা নেশা করুন। যে মানুষগুলো আজকে আপনার কাছে সাহায্যের হাত চাইবে, যেটা আপনি হয়তো করতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না, তাহলে সেই মানুষটার পাশে দাঁড়ানোর একটু নেশা করুন। এইরকম নয় যে আমি কোনো মানুষকে কথা বলে দিয়ে এলাম, আমি এই কথা বলে দেওয়ার দেওয়ার পর আমি যখন আবার তার সঙ্গে দেখা করছি সেই কথা দেওয়াগুলো একটাও পালন করিনি, ওই রকম নেশা করবেন না। ওই নেশাটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, নাইনটি পার্সেন্ট মানুষের উপরেই এই নেশাটা আছে। ওই নেশা থেকে নিজেকে বঞ্চিত করুন। যেটা বলবো সেটা করব। নিজেকে সততার মধ্য দিয়ে, নিজেকে একটা সুন্দর মানুষের, সংস্কারী মানুষের মধ্য দিয়ে বেঁধে রাখার নেশা করুন না একটু। দেখুন না আপনার পরিবেশটা, আপনার চারিদিকে পারিপার্শ্বিক, আপনার ফ্যামিলিগত, আপনার সমাজের অনেক উন্নতি হবে। তাই নেশা এবার ওই রকম কিছু মানুষকে ছোট করা বা মানুষকে সবসময় একটা বিপদে ফেলার, ওই নেশার থেকে নিজেকে বঞ্চিত রাখুন। নিজের স্বার্থটা বেশি দেখবেন না। স্বার্থ অবশ্যই দেখতে হবে, দেখবো না কেন, অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষ এমন কেউ নেই যে নিজের স্বার্থ ছাড়া চলে না, অবশ্যই চলবো নিজের স্বার্থ নেই, কিন্তু স্বার্থটা নিজে দেখতে দেখতে যেন পরে স্বার্থটা কোনো জায়গায় আঘাত না করি, সেইটাও তো আমাকে দেখতে হবে। এখন আমাদের যে বড় লোক হওয়া বা বড় মানুষ হওয়ার নেশাটা করতে করতে না আমরা মানুষের যে কত ক্ষতি করে দিয়েছি আমরা নিজেরাই জানি না। আপনি দেখুন, বাজারে যাবেন, যা জিনিস কিনবেন সব কিছু ভেজাল। এই ভেজালটা দিচ্ছে কিন্তু ওই মানুষ, মানুষই দিচ্ছে তো, এটা তো আপনার আমার কিছু বলার নেই। তাহলে তার ওই বড় লোক হওয়ার মেন্টালিটির নেশা, ওই যে আমি নেশা, আমি বড় লোক হব, মানুষকে ঠকিয়ে বড় লোক হব, ওই রকম নেশা করবেন না। ওই থেকে নিজেকে বঞ্চিত রাখুন। দেখুন না, এই নেশাটা ত্যাগ করলে কিন্তু আপনার জীবনে অনেক অনেক উন্নতি হবে। আজকে একটা আপনি ড্রিঙ্ক করুন, স্মোক করুন, ওটা আপনার শরীরেই ক্ষতি করবে, কিন্তু এই সব নেশাগুলো কি করুন বলুন তো, এইটা কি করে মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনটাকে জর্জরিত করে দিচ্ছে রোগে, প্রত্যেকটা মানুষের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তাই শুধু ওই বদ নেশা, ওই ড্রিঙ্ক করা, স্মোক করা বা আরও খারাপ খারাপ ড্রাগ, এই নেশাগুলো থেকে নিজেকে বঞ্চিত রাখুন, তার থেকে আরও বঞ্চিত রাখুন এই নেশাগুলো যেগুলো মানুষকে কষ্ট দেয়, বিপদের দিকে ফেলে দেয়। এবং আমরা প্রত্যেকটা মানুষ, যুব সমাজ যদি না একটুখানি নিজেকে একটুখানি নিজেকে তুলে ধরতে পারি, এই নেশা থেকে একটু দূরে নিয়ে যেতে পারি, এবং এই রকম নেশায় নিজেদেরকে যদি আবৃত করতে পারি যে আমরা মানুষের সাহায্য করব, মানুষগুলোকে আঘাত করব না, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে কথা বলবো, হেসে কথা বলবো, যে মানুষটা আমার সঙ্গে কথা বলতে আসছে সেই মানুষটা যেন মানসিক তৃপ্তি হয়, তাহলে এই নেশাটা আমাদের মধ্যে গড়তেই হবে। যদি আমরা একটা ভালো জগৎ তৈরি করতে পারি, যদি আমরা ভালো সমাজ গড়তে চাই, তাহলে কিন্তু আমাদের এই নেশা থেকে নেশাটাকে নিজেকে মধ্যে অন্তরে অন্তরস্থ করতে হবে। আত্মকেন্দ্রিক হবেন না, আত্মপ্রত্যয় করার চেষ্টা করুন, দেখবেন একটা সুন্দর জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে। যাই হোক, যদি ভিডিওটা কোথাও আপনাদের ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে অবশ্যই যাবেন। আবার আসবো নতুন একটা কিছু নিয়ে। আজকের জন্য বাই বাই।